অলওয়েজ এরকম খাটের কিনারে এসে এসে তার যত খেলা, তার যত দুষ্টুমি। এখনও সে খাটের কিনারে এসে এরকম দাঁড়ানোর চেষ্টা। যদি পড়ে যায়, এই যে দেখুন, যদি সে পড়ে যায় তখন কি হবে, এই জিনিসটা ও কোনোভাবেই বুঝে না। অবশ্য ও কীভাবে বুঝবে, ও তো ছোটো মানুষ, ওকে টেক কেয়ার করতে করতে আমার সারাটা দিন পার হয়ে যায়। মানে আমি যেদিকে যাব সে এদিকে আসবে না, অন্যদিকে যাবে। তো ওর যেহেতু দশ মাস পূর্ণ হতে আরও চার পাঁচ দিন বাকি আছে, তো ভাবলাম আজকেই ওর ফটোশ্যুটটা করে ফেলি। দশ মাস হবে তেইশ তারিখে, বাট আজকেই ওর দেখি ছবি তোলার চেষ্টা করব।
এবার আমি কোনো আইডিয়াই খুঁজে পাচ্ছিলাম না। পরে ভাবলাম বাসায় যেহেতু গাজর আছে, গাজর দিয়ে আমি হচ্ছে টেন লিখে ফেলি। এর আগে ওর সবগুলো ফটোশ্যুট আপনাদের সাথে শেয়ার করব।
Nashua, Nashua, Nashua.
অনেক কষ্ট করে এই দুইটা পিকচার তুলতে পেরেছি, এ একটা আর হচ্ছে এ একটা। প্রতি সময় ফটোশ্যুট করতে গিয়ে অনেক কষ্ট করা লাগে। হঠাৎ করেই শিলাবৃষ্টি শুরু হয়ে গেল।
শিলাবৃষ্টি
দেখতেই পাচ্ছেন চারদিকে একদম বরফে ছেয়ে যাচ্ছে।
জানলা হয়ে যাচ্ছে, ঘরের অবস্থা
আমার জানলার সামনে, বাহিরে এত পরিমাণ, মানে কি বলবো, কিছু বলার নেই।
যাবে।
আবার দেখা যাবে কিছুক্ষণ পরে রৌদ্র, আবার দেখা যাবে বৃষ্টি।
নিচে একদম সাদা হয়ে যাচ্ছে।
বুঝতেছি না এখন কোন ওয়েদার চলতেছে জার্মানিতে, এটা বোঝাটাই মুশকিল হয়ে পড়েছে।
মামাম, মামাম, তোমার দেশটা অনেক সুন্দর দেশ। হয়তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু আগেই হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল, ইভেন আকাশে এখনও মেঘলা আছে, একটু খেয়াল করলে দেখতে পাবেন প্রচুর মেঘলা। তার মধ্যে হুটহাট আবার চলে আসলো রৌদ্র। এখন ওয়েদার এক এক টাইম এক এক রকম, মানে বোঝাটাই মুশকিল কখন ঠান্ডা হবে, কখন রৌদ্র আসবে, মানে রৌদ্র উঠবে, কখন বৃষ্টি পড়বে, একদমই বোঝা মুশকিল। যাই হোক, এখন ওয়েদারটা ভালো লাগছে দেখতে। আমি না জার্মানিতে এসে প্রচুর কাক দেখি, অলরেডি কাকের ডাক শুনতে পাচ্ছেন হোপফুলি আপনারা। অনেক কাক, যেখানেই যাই টুকটাক কাক দেখতে পাই, বাংলাদেশের মতো আর কি। দেখুন এখনও আমার বাসার সামনে শিলা বৃষ্টির বরফগুলা কিন্তু মানে ই হয় নাই, গলে নাই, আর এখনই আবার রৌদ্র দেখা যাচ্ছে। এই
দুষ্টু নাসু কিভাবে কান্না করে দেখবেন, এই যে দুষ্টু নাসু কিভাবে কান্না করে।
কুলে ওঠার জন্য, সে কুলে ওঠার জন্য এমন করে। তুমি কুলে ওঠার জন্য এমন করো। দেখেন দেখেন মুখটা করছে কি, করছে কি। আম্মু আম্মু বলো, আম্মু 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 আম্মু। তুমি জানো তোমাকে যে সবাই দেখছে, তুমি যেমন দুষ্টু দুষ্টু করতেছো, এটা কি? খুব দুষ্টুমি করতেছে আজকে, খুব বিরক্ত করতেছে, যে কারণে হচ্ছে ওকে আমি এই চেয়ারটার মধ্যে বসিয়ে দিলাম। কি আর করার, কিছু করার নাই, এত দুষ্টুমি করছে। আমার ঘরটাও পুরো আগোছালো হয়ে রয়েছে, এগুলাও গুছাতে হবে, কিন্তু সে প্রচুর দুষ্টু দুষ্টু করতেছে। কোলে ওঠার জন্য একদম হাত পেতে দিচ্ছে, কোলে উঠবে, কোলে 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 কোলে। আসো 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 আমার সোনা, আসো।